তখন তো ট্রিপল নাইনে ফোন দেওয়া উচিত ছিল।
আমি ওর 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 হোটেলওয়ালার ছবি, চলো ছবি তুলি দেখাবান। ওরে দেখেন ভাই অবস্থাটা দেখেন। এখন কি করা যায়, হোটেলের সামনে গাড়ি রেখিস তাই আমি তো দেবই। চলো হোটেলওয়ালার ছবি সহ দিয়ে দেবানি বস করি। অবস্থা দাঁড়া দেখেন, অন্য হোটেলের থেকে খেয়ে এসে ওর হোটেলের সামনে গাড়ি রেখেছে, এই অবস্থা দেখেন। এ কি একটা মানসিক কাজ বাজ বলেন। এই ভাইটার আপনার বাসা কোন যায় ভাই?
না বলেন।
নাভারণে? আরে ভাই আমি নাভারণে গাড়ি চালাতাম, ওই যে ইয়ের গাড়ি, বেকারির গাড়ি।
এটা একটু দাও দিন গাড়িটা। তো গামছা কই গেল?
শরীফুল শরীফুল বেকারি চেনেন?
হ্যাঁ হ্যাঁ, শরীফুল ড্রাইভার
শরীফুল বেকারি, ওই যে নাভারণেতে মুখি বা বামাতে এই বিডিআর ক্যাম্পের সামনে, ওই যে আমাজনের নাভারণে কোন যায় বাসা আপনার?
বাইশে
আশ্চর্য ব্যাপার, এ ডেয়াবাররা প্রতিবাদ নেই, এর কোনো প্রতিবাদ নেই। ত্রিপল নাইনে ফোন দিয়েছেন না ভাই? হুম,
না, ফোন দিনি।
ফোন দেননি?
আরে ভাইয়ের বিচার করবে আল্লাহ,
ফোন দে, ওই কথা বললে হয় ভাই, নিচে আপনি।
আর কিছু করবা
চলেন চলেন আমরা সবাই যাব।
না। না, এখন আর মারাটার হয়ে গেছে, এখন আর জেলাও আছে।
হুম, কেন? তার এলাকা বলি সে মিলল, তুমি মার খাবা? তুমি বলো।
এখন তার এলাকা বলেই তো মাইরটা খাওয়া লেগেছে, আমার এলাকা হলে কি তাও দিতাম ভাই?
চলো এ নিছিলাম ভাই। এ ভাই তা আমরা সবাই মিলি চলেন যাই, আর ফেসবুকে ছেড়ে দেবানি একটা বিষয় নেই না, আমরা সবাই মিলে যাই একটা এটা।
ফোন দেওয়া হয়েছে কিন্তু আরো দু ঘন্টা আগে।
তা এই দেখেন গাড়ির নাম্বারটা দেখেন, না ভরণে গাড়ি বাইর। এই যে লাইন ধরে সিরিয়াল, ওই মাথায় জায়গা পায়নি তাই এই মাথায় এসে রেখেছে, রাখলে তার হোটেলেতে খাওয়া হয়নি, তার জন্য এই মারধর, ওই মাথার খেয়ে এসে এক একজন এক এক হোটেলে খায়। আর আসলে তোর ব্যাপারটাই ভালো না, তা না হলে একটা ড্রাইভার নেই, তাদের সংসার চলে, তাদেরকে এই হোটেলটা চলে পুরো মূল পুরোটা ড্রাইভারের জন্য না, তাহলে তাই সে ড্রাইভারের মারিছে আর কি, এটা কোনো কথা? এ
হোটেলের নাম করেছে মায়ের দোয়া হোটেল, হোটেলে খাওয়া দাওয়া না।
মায়ের দোয়া হোটেল না, এই যে মঠের রাস্তায় যে মায়ের দোয়া হোটেল আছে, এই হোটেল। চলো চলো আমরা সবাই মিলে চলো ভাই, এ আইসো। আমি একা গেলে হয়তো ভিডিও দেখলে হয়তো খারাপ মনে করবে, কিংবা দেখতে কি। এ ভাই এ ভাই এ জেন না, হাস পাগল, আমাকে একা এলাকার গাড়ি, তা তুমি যাচ্ছ কেন বলো?
ওই কি বলছেন?
আমি কি বলছি শোনো, ওই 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 হোটেল না, ওই ওই সামনের হোটেলে যাবো, ওই হোটেলে যাবো, ওই হোটেলে তো লোকজন আসবে, চলো।
আমরা আগের বার দেখছিলাম সবাই।
ওই ওই হোটেলে গেলে যে গিয়ে বলিলে যে ভাই এই ঘটনা, ত্রিপল নাইনই ফোন দাও,
ফোন দেওয়াই ফোন দিছি তো আরো দু ঘন্টা আগে।
আবার ফোন দাও। হ্যাঁ পুলিশ কোনো যোগাযোগ করেনি, ফোন দিল কিটা?
ও সাথে এক ড্রাইভার দাদা।
এ ভাই এইবার হালে ছেড়ে দিলি হয় ভাই, হ্যাঁ চল যেতেছে। আশ্চর্য ব্যাপার, আমি অলি ভাই জীবনেও যেতাম না।